Tips ঘরে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয় নতুন চুল দেবে থানকুনি পাতা। আসুন দেখে নিন ব্যবহার পদ্ধতি। থানকুনি আমাদের অতি পরিচিত পাতা, পুকুর পাড় বা জলাশয়ে হামেশাই দেখা মেলে। কথায় বলে পেট ভালো থাকলে মনও ফুরফুরে থাকে। চিকিৎসকরাই বলছেন থানকুনি পাতার এমন ভেষজ গুণ রয়েছে, নিয়মিত খেতে পারলে পেটের অসুখের কোনোদিনও ভুগতে হবে না, শরীর স্বাস্থ্য তো সতেজ থাকবেই, ছোট থেকে খাওয়াতে পারলে বুদ্ধিরও বিকাশ হয়। এক, পেটের রোগ নির্মূল করতে থানকুনির বিকল্প নেই। নিয়মিত খেলে যে কোনো পেটের রোগ থেকে মুক্তি পাওয়া যায়। একই সঙ্গে পেট নিয়ে কোনোদিনও সমস্যায় ভুগতে হয় না। দুই, শুধু পেটই নয়, আলসার, একজিমা, হাঁপানি সহ নানা চর্মরোগ সেরে যায় থানকুনি পাতা খেলে। ত্বকের জেল্লাও বাড়ে। তিন, থানকুনি পাতায় থাকে ব্যাকোসাইড এ ও বি। ব্যাকোসাইড বি মস্তিষ্কের কোষ গঠনে সাহায্য করে ও রক্ত চলাচল বাড়ায়। থানকুনি পাতা নিয়মিত খেলে স্মৃতিশক্তি বৃদ্ধি পায়। চার, থানকুনি স্নায়ুতন্ত্রকে সক্রিয় রাখতে সাহায্য করে। পাঁচ, মৃত কোষের ফলে চামড়ায় অনেক সময় শুষ্ক ছাল উঠে রুক্ষ হয়ে যায়। থানকুনি পাতার রস মৃত কোষগুলিকে পুনর্গঠন করে ত্বক মসৃণ করে দেয়। ছয়, পুরনো ক্ষত কোনো ঔষধে না সারলেও থানকুনি পাতা সিদ্ধ করে তার জল লাগালে সেরে যায়। সদ্য ক্ষতে থানকুনি পাতা বেটে লাগালে ক্ষত নিরাময় হয়ে যায়। সাত, থানকুনি পাতা চুল পড়া আটকে দেয়, এমনকি নতুন চুল গজাতেও সাহায্য করে। আট, বয়স বাড়লেও যৌবন ধরে রেখে দেয় থানকুনি পাতার রস। প্রতিদিন এক গ্লাস দুধে পাঁচ থেকে ছয় চা চামচ থানকুনি পাতার রস মিশিয়ে খেলে চেহারায় লাবণ্য চলে আসে, আত্মবিশ্বাসও বেড়ে যায়। নয়, দাঁতের রোগ সারাতেও থানকুনির জুড়ি মেলা ভার। মাড়ি থেকে রক্ত পড়লে বা দাঁতে ব্যথা করলে একটা বড় বাটিতে থানকুনি পাতা সিদ্ধ করে তারপর সেকে নিয়ে সেই জল দিয়ে কুলিকুচি করলে উপকার পাওয়া যায় চটজলদি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। নিত্য নতুন টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।